অভিশাপ আসমান কাঁপে, অভিশাপ আসমান কাঁপে।
শুভেচ্ছা। সপ্তম শ্রেণীর ছাত্রের হাতে হাতকড়া, আওয়ামী লীগ করাই কি এখন আজন্ম পাপ? বাংলাদেশ কি তবে পাকিস্তানের পথে? আজ আমরা এমন এক বাংলাদেশের কথা বলবো যা থেকে বিবেকবান যে কেউ শিউরে উঠবেন। ক্লাস 7-এ পড়া এক কিশোরের হাতে হাতকড়া, তার অপরাধ কি কোনো চুরি, ডাকাতি বা ছিনতাই? না, তার একমাত্র অপরাধ তার মা আওয়ামী লীগ করেন। এই কি সেই বৈষম্যহীন নতুন বাংলাদেশ যার স্বপ্ন তরুণ সমাজ দেখেছিল? আজ প্রশ্ন জাগছে, আমরা আসলে কোন দিকে যাচ্ছি? আইনের শাসন কি তবে বিদায় নিয়েছে? সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্য জনমনে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। তিনি বলেছেন, মামলা থাকার দরকার নেই, আওয়ামী লীগ করলেই গ্রেপ্তার করবা। এই ধরনের নির্দেশনা কি একটি সভ্য গণতান্ত্রিক রাষ্ট্রে সম্ভব, যেখানে কোনো অভিযোগ ছাড়াই রাজনৈতিক পরিচয়ের কারণে গ্রেপ্তার করা হচ্ছে? সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আইনের রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় নামে, তখন রাষ্ট্রের ভিত্তি কেঁপে ওঠে। আজ কোথায় সেই শিক্ষক নেটওয়ার্ক? কোথায় সেই আসমান কাঁপানো আপারা, যারা একসময় ফ্যাসিবাদ বিরোধী স্লোগানে রাজপথ কাঁপাতেন? আজ এক শিশুর হাতে হাতকড়া দেখে তাদের মুখে কেন কলু পাটা? Zulkarnain Saer, Tasneem Khalil, Khaled Muhyiddin, যাদের কণ্ঠে একসময় প্রতিবাদের অগ্নিঝরা বুলি ছিল, আজ তারা এই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে নিশ্চুপ কেন? তবে কি তারা বিশেষ কোনো এজেন্ডার অংশীদার? এই সিলেক্টিভ মানবতা কি আমাদের দেশকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে না? একদিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রকাশ্য জনসভায় বলেছেন, ভারতীয় হাই কমিশনারকে লাথি দিয়ে বের করে দেওয়া উচিত। একটি স্বাধীন রাষ্ট্রের কূটনৈতিক শিষ্টাচার কি তবে ধুলোয় মিশিয়ে দেওয়া হচ্ছে? আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কি তবে এক অসভ্য ও উগ্রবাদী রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করছে? প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রাখা যেখানে সময়ের দাবি, সেখানে এমন উস্কানিমূলক বক্তব্য কার স্বার্থে? অনেকেই বলছেন এই পুরো চিত্রনাট্য বা স্ক্রিপ্ট তৈরি হয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর দপ্তরে। বাংলাদেশ কি তবে একটি সন্ত্রাসী রাষ্ট্র হতে যাচ্ছে? পাকিস্তানের মতো একটি মান ইজ্জতহীন, দেউলিয়া আর অস্থির রাষ্ট্র বানানোর যে নীল নকশা চলছে, আমরা কি তা বুঝতে পারছি? ভাবুন একবার, দেশটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? প্রতিহিংসার রাজনীতি যখন অবুঝ শিশুর হাত পর্যন্ত পৌঁছায়, তখন বুঝতে হবে ধ্বংস আর বেশি দূরে নেই।
আপনার কি মনে হয়, বাংলাদেশ কি আসলেই পাকিস্তানের মতো একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছে? কমেন্টে আপনার যুক্তি দিন। সাবস্ক্রাইব করুন সত্য ও সাহসের সাথে তথ্য পেতে। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।